চোখ রাখবো আরো অন্যান্য খবরে। সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনের দুই নারীর বিয়ে। মন্দির বাজারের রিয়া ও বকুলতলার রাখির বিয়ে নিয়ে চাঞ্চল্য। পরিবারের বাঁধন ছেড়ে প্রেমের টানে দুই নৃত্যশিল্পীর নতুন পথ চলা শুরু। সমাজের রীতিকে অগ্রাহ্য করে সুন্দরবনের বুক থেকে উঠল ভালোবাসার জয়গান। আর একবার জানিয়ে রাখবো, সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনে দুই নারীর বিয়ে। মন্দির বাজারে রিয়া ও বকুলতলার রাখির বিয়ে নিয়ে চাঞ্চল্য। পরিবারের বাঁধন ছেড়ে প্রেমের টানে দুই নৃত্যশিল্পীর নতুন পথ চলা শুরু। সমাজের রীতিকে অগ্রাহ্য করে সুন্দরবনের বুক থেকে উঠল ভালোবাসার জয়গান। ব্যতিক্রমী সম্পর্কের নজির গড়ে বিয়ে সুন্দরবনের দুই তরুণীর, সাক্ষী থাকলো গোটা গ্রাম। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রিয়গোপাল মুখার্জি। প্রিয়গোপাল, সুন্দরবনের দুই তরুণীর বিয়ে, কি বললেন তারা?
একদমই দেখো, তোমাকে যেটা প্রথমেই বলে রাখবো যে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে সাক্ষী হলো এক অন্যরকম ভালোবাসার কাহিনীর। মন্দির বাজারে রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ছোটবেলাতেই মা বাবাকে হারিয়েছে মাসি মেশোর কাছে বড় হয়েছিল রিয়া। অন্যদিকে রাখি নিজের পরিবারে বেড়ে ওঠেন এবং দুজনেই পেশায় নৃত্যশিল্পী। প্রায় 2 বছর আগে পরিচয় হয় তাদের, ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক। রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান তখন তারা মেনে নেননি, বাধা হয়ে রিয়ার বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন এবং রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন করা হয়। স্থানীয় এক মন্দিরে পরস্পরের গলায় মালা দিয়ে এবং জীবনের নতুন অধ্যায় শুরু করে। সমাজের নানা বাধা এবং নিয়ম, ভয়, সংকোচ আগ্রহ করে নিজেদের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি। সুন্দরবনের বুকে থেকে এক ভালোবাসার গল্প যেন নতুন প্রজন্মকে দেখায় এবং ভালোবাসার কোনো লিঙ্গ নেই, ভালোবাসার কোনো সীমানা নেই। প্রত্যন্ত এলাকায় তারা দেখিয়েছিল যে দুই একই লিঙ্গের মানুষ বিয়ে করে সুখী থাকতে পারে।
ধন্যবাদ তোমাকে প্রিয়গোপাল। ব্যতিক্রমী নজির গড়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন সুন্দরবনের দুই তরুণী। সুন্দরবনের মন্দির বাজার এলাকার বাসিন্দা রিয়া সর্দার এবং বকুলতলার রাখি নস্কর 2 বছরের প্রেমের সম্পর্কের পরে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন। সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনে দুই নারীর বিয়ে। মন্দির বাজারে রিয়া এবং বকুলতলার রাখির বিয়ে নিয়ে চাঞ্চল্য। পরিবারের বাঁধন ছেড়ে প্রেমের টানে দুই নৃত্যশিল্পীর নতুন পথ চলা শুরু। সমাজের রীতিকে অগ্রাহ্য করেই সুন্দরবনের বুক থেকে উঠল ভালোবাসার জয়গান।